আসসালামু আলাইকুম। অপু বিশ্বাসের ভক্তরা কই? অপু bubly জন্মদিনে কি স্ট্যাটাস দিচ্ছে এই যে দেখেন। আর অপু বিশ্বাসের সাথে যে shakib khan এর এখনো কানেকশন আছে সেটা আপনাদেরকে বোঝানোর জন্য ছোট্ট একটা ভিডিও ক্লিপ দিলাম। apu biswas নিজে তার ছেলেকে বলতেছে হ্যাপি বার্থডে বলো, তো কেক কাটতেছে। সেরকম করে ওই ইয়ার সাথেও আব্রাহাম খানের জয়ের সাথেও কেক কাটছে। জন্মদিনে বাবা ছেলে সবার সাথে তার কেক কাটা হয়েছে। তবে এই ভিডিও ক্লিপ পাইনি আমি, bublyরটা অপু বিশ্বাসটা পাইছি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারাও অপু বিশ্বাসের ভক্তদের জন্যে বেশি বেশি করে এটা শেয়ার করে দিবেন, সবাই যেন দেখতে পায়। অনেকদিন ধরে এই যে borbad এর জন্য আমি করতে পারতেছি না, এই ভিডিও বানাতে পারতেছি না আপনাদের জন্য, এই চ্যানেলটার মধ্যে ভিডিও দিতে পারে নাই। কারণ এই যে দেখেন আপনারা, এই ঘেরাও কর্মসূচি গেল, এই সেন্সর বোর্ড কেউ তো নাই, শুধু সাকিবিয়ানরা। সেন্সর বোর্ড ঘেরাও করে আমরা ওখানে অবস্থান ধর্মঘট শান্তিপূর্ণ করছি, তারপরে আমরা সেন্সর সার্টিফিকেট আনকাট নিয়ে আসছি। এর মধ্যে কাজী হায়াত ভাই এসে ধমকাধমকি শুরু করছে। আর এইটাকে পুঁজি করে একটা স্বার্থান্বেষী মহল সাকিবিয়ানদেরকে shakib khanকে মানে করার জন্যে, বদনাম করার জন্যে মানে লেগে গেছে উল্টা করে বিভিন্ন ধরনের স্ট্যাটাস দিয়া তারা করতেছে, ভিডিও বানাচ্ছে। তো আপনারা দেখেন তো এখানে কোন জায়গায় আপনাদেরকে মনে হচ্ছে যে এই বেয়াদবি করা হয়েছে কাজী হায়াত ভাইয়ের সাথে? সে ধমকাধমকি করছে, গাড়ি কেন ছুঁইল, গাড়ি ছুঁইছে ভাই, সাকিবিয়ানরা কি এতই মানে নোংরা যে গাড়িটা ছুঁইতে থেকে নষ্ট হয়ে গেছে? যাক গায়ে এইসব কথাবার্তা বলে লাভ নাই, তারা এলিট শ্রেণীর লোক, এলিট ভাবেই থাকুক। অপু বিশ্বাসের ভক্তরা আমরা সাকিবিয়ানরা আমাদের মতো থাকি। তার মধ্যে আবার অনন্য মামুন একটা স্ট্যাটাস দিয়ে দিল, গান তার পছন্দ হয় এই না সেই না। এটা হচ্ছে অনন্য মামুন এখন ইউটিউবে জয়েন করছে, সেটা সাকিবিয়ানদের সাথে মানে বইলা সে আপুসেই করতে পারতো, এভাবে নেগেটিভ কন্ট্রোভার্সি না করে। কন্ট্রোভার্সি তো আসলে নেগেটিভই হয়, তো নেগেটিভিটি না করে সে পজিটিভভাবে বলতে পারতো। কারণ borbad 121টা হলে রিলিজ হচ্ছে ইনশাল্লাহ। তো আমাদের আপনারা অপু বিশ্বাসের ভক্তরা যারা আছেন আইসেন কালকে 11টায় মধুমিতা হলে আমরা সকল সাকিবিয়ানরা ওখানে কাট আউট উন্মোচন করব, তারপরে 3টার শো আমরা দেখবো একসাথে। আর সবাই বেশি বেশি করে শেয়ার করবেন সাকিবিয়ানদের জন্য, অপুয়ানদের জন্য, বুবলিয়ানদের জন্য, সবার জন্যই অগ্রিম ঈদের শুভেচ্ছা রইল। সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, সবার প্রতি সবাই মানে দোয়া রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর একটা কথা কি বলবো, ওমর সানি একটা বেয়াদব ছিল, হে আমার সাথে একটা বেয়াদবি করছিল অনেক আগে। তো সেইটার একটু নমুনা আপনাদেরকে দেখায় দিই, দেখেন ভিডিওটা যেহেতু বড় হয় নাই, এই যে এটা 2020 সালের কথা। তো এই বেয়াদব আজকে আবার লাগছে হলো, এখন লাগছে হলো আবার এই যে borbad এর পিছনে নানান ধরনের টিটকারিমূলক কথাবার্তা, ট্রায়াঙ্গেলে কথাবার্তা বলতেছে। এটার আপনারা কি বলেন কমেন্টসে জানাইবেন, আপনাদের মতামত জানতে চাই, আপনাদের কাছে কেমন লাগলো এই বেয়াদবিটা। আসসালামু আলাইকুম।